বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে খামারের পর্দা তুলে দেওয়ার জন্য গেলাম। তো দেখি কি করা যায়, পর্দা তুলে দিচ্ছি। আপনারা দেখেন কিভাবে পর্দা তুলি এবং এই পর্দা তোলার পরে মুরগির খাদ্য পানি দেবো। আর বর্তমান মুরগির বাজার কম, যার কারণে মুরগিটা অনেক বড় হয়ে গেছে। অলরেডি আজকে উনষাট দিন বয়স, হয়তোবা কাল কি হয়তোবা পরশু বিক্রি করে দেব। তো এইভাবে পর্দা তুলে দিচ্ছি। প্রতিদিন সকালে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আমি পর্দা তুলে দেই। পর্দা চার মারা তুলে দেওয়ার কারণ হলো যেন মুরগি অনেক ভালোভাবে বাতাস নিতে পারে, যার কারণে প্রতিদিন পর্দাটা রাতে শীত পড়ার কারণে পর্দা ফালাই এবং সকালে রোদ উঠলে পর্দাগুলো ছড়াই দেই। তো আমি তালা খুলে ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখতেছি মুরগির কী অবস্থা না অবস্থা। তো ফার্স্টে আমি লাইটগুলো অফ করে নিলাম। লাইট অফ করার পরে দেখলাম মুরগি যে পানি দিছিলাম রাতে, পানিগুলা শেষ হয়ে গেছে, যার কারণে পানিগুলা দেওয়ার জন্য কি কি করব। প্রথমে পানির পটগুলো নিলাম, নিয়ে বাইরে নিয়ে যাব, নিয়ে যেয়ে ওইখানে পানি ভরে তারপর আবার পানি দেব। যেহেতু পর্যাপ্ত গরম, যার কারণে আমরা অবশ্যই সকাল সকালে আমরা লেবুর পানি দিয়ে পানি দিই। আর লেবুর পানি দিয়ে পানি দেওয়ার ফলে আমাদের মুরগি যে হচ্ছে আর গরমের কারণে যে ক্ষতিগ্রস্তগুলো হয়ে থাকে, এই ক্ষতিগ্রস্তগুলো অনেক সহজেই সমাধান পায় আর কি। তো এই হচ্ছে কার ড্রামের ভিতর পানি দিছিলাম। পানি দেওয়ার পরে পানি এইভাবে ড্রামের যেগুলা পানি ওইখানে ছিল ওগুলা ফার্স্টে এইভাবে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করার পরে তারপরে হচ্ছে গিয়ে আমরা পানি দিই। তো পানি দেওয়ার সময় আমাদের অবশ্যই সবাইকে খেয়াল করতে হবে যে এই খাদ্য পানি পটের ভিতরে কী পরিমাণ ময়লা থাকে না থাকে, এটা অবশ্যই ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবং পরিষ্কার করে নেওয়ার পরে অবশ্যই মুরগি যেন ভালোভাবে খায় সেই অবস্থাগুলো গ্রহণ করতে হবে। আর পানি দিতে হলে অবশ্যই আমাদেরকে পটাশ দিয়ে ওগুলা ধুয়ে নিতে হবে, ধোয়ার পরে তারপরে পানিগুলো দিতে হবে। তো পানি দেওয়ার পরে আমি চিন্তা করলাম কীভাবে খাদ্য দিব। তো খাদ্য দিতে হলে অবশ্যই আমাদের যে খাদ্যগুলো নিয়েছি ওইগুলাই খাদ্যের বস্তা খুলে প্রতিদিন এইভাবে খাদ্য দেই। সো আমি এর আগে ভিডিও করি নাই, আশা করি এখন থেকে আমি ভিডিও করে দিব। আপনারা আমার চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও পাবেন আশা করি।
তো দেখেন কিভাবে আমি খাদ্যগুলা দিতেছি। এইভাবেই খাদ্য আমরা দেই প্রতিনিয়ত। তো খাদ্য আমাদের দেখা যায় প্রতিদিন দুই থেকে আড়াই বস্তা খাদ্য যাইতেছে। আসলে মুরগি এখন রাখতাম না, বাট বাজারের বিষয় নিয়ে বাজার অনেক কম, যার কারণে মুরগি একটু ধরে রাখছি। তো এইভাবে গেলাম, যাওয়ার পরে চিন্তা করতেছি কিভাবে খাদ্য দেব। আসলে অনেক রোজার ভিতর তো, যার কারণে সকালে খাদ্য দিলে অনেক উপকার হইতো, বাট সেহরি খাওয়ার পরে উঠতে উঠতে দেখা যায় নয়টা সাড়ে নয়টা বেজে যায়। অবশ্য সেহরির সময় একবার খাদ্য পানি দিয়ে তারপরে আবার এই দেই। দেখেন কিভাবে খাদ্য দেওয়ার সাথে সাথে সবাই ধরেন যে একবারে চলে এসেছে খাওয়ার জন্য। তো এইভাবে আমরা প্রতিদিন খাদ্য পানি দিয়ে থাকি। তো আশা করি সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, যেন আমি এর পরবর্তীতে যেগুলো ভিডিও আপনাদের আপনাদের দেখে উপকার হবে এবং আমি যেইভাবে মুরগি পালন করি এবং তা আপনাদেরকে অনেক সহজে যেন বুঝাইতে পারি, এইভাবে আমি মুরগি পালন করি। সো আমার আর একটা মুরগির ঘর আছে, ওইখানে অলরেডি বাচ্চা চলে এসেছে এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারবো যে ওই ঘরের মুরগিগুলো কীভাবে পালন করতেছি, কবে কীভাবে ভ্যাকসিন দিতেছি। যারা নতুন খামার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমার যতটুকু ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই এটা দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।